ওম তৎসৎ। ওম অথ শ্রীমদ্ভগবদ্গীতা প্রারভ্যতে শ্রীগোপাল কৃষ্ণায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথমোऽধ্যায়ঃ। অর্জুন বিষাদয়োগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসবঃ। মামকাঃ পাণ্ডবঃ স এব কিমকুর্বত সঞ্জয়।
ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডুপুত্রগণ যুদ্ধের জন্য সমবেত হইয়া কি করিলেন?
সঞ্জয় উবাচ। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বসনম অব্রবীৎ। পশ্যৈতাं পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীं চ মুম ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
সঞ্জয় বলিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যদিগকে ব্যূহাকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের নিকট গিয়া বলিলেন, গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদ পুত্র কর্তৃক ব্যূহবদ্ধ পাণ্ডবদিগের এই বিশাল সৈন্যদল দেখুন।
অত্র শূরা মহেশ্বাসা ভীমর্জুন সমাযুধি যুয়ুধানো বিরাটঃ দ্রুপদঃ মহারথঃ।
ধৃষ্টকেতুঃ চেকিতান কাশীরাজঃ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ যুধামন্যুঃ স বিক্রান্ত উত্তমৌজাঃ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাः। অস্মাকন্তু বিশিষ্টা যে তন্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থं তান ব্রবীমি তে। ভবান ভীষ্মঃ কর্ণঃ কৃপস্য সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণঃ সৌমদত্তির্জয়দ্রথঃ।
এই সৈন্যদলে ভীমার্জুনের সমান বীরগণ আছেন, সাত্যকি, বিরাট ও বীর দ্রুপদ আছেন। এই সৈন্যদলে ধৃষ্টকেতু চেকিতান, বীর কাশীরাজ, কুন্তিভোজ পুরুজিৎ, নরশ্রেষ্ঠ শৈব্য আছেন। আর আছেন পরাক্রমশালী যুধামন্যু, বীর উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু ও দ্রৌপদীর পুত্রগণ। ইহারা সকলেই বীর। হে দ্বিজশ্রেষ্ঠ, আমার সৈন্যদলের প্রধান সেনানায়কদের নাম বলিতেছি, শুনুন। এখানে আপনি ভীষ্মকর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তপুত্র ও জয়দ্রথ আছেন।
অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদাঃ।
আর অনেক বীর আছেন, তাহারা সকলেই অস্ত্রধারী বীর ও যুদ্ধে পারদর্শী। সকলেই আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত।
অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্ম অভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদমেতেষাম বলম ভীমভিরক্ষিতম।
ভীষ্ম কর্তৃক রক্ষিত আমাদের সৈন্য অসংখ্য, আর ভীম কর্তৃক রক্ষিত পাণ্ডবদের সৈন্য অতি অল্প।
অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্মমেব অভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি।
আপনারা সকলেই নিজ নিজ বিভাগ অনুসারে পূজ্য প্রবেশ পথসমূহে থাকিয়া ভীষ্মকে রক্ষা করুন।
তস্য সংজনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদ বিনদী উচ্চৈ শঙ্খম দধ্মৌ প্রতাপবান।
তখন কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম সিংহনাদ করিয়া শঙ্খধ্বনি করিলেন। তাহা শুনিয়া দুর্যোধন আনন্দিত হইলেন।
ততঃ শঙ্খাঃ সভেরিয়স্য পনবানক গোমুখাঃ সহসৈব এব অভ্যনন্ত্য সশব্দঃ তুমুল অভবৎ।
তখন শঙ্খ, শিঙ্গা, ঢাক, ঢোল ও নাগরা বাজিল, সেই শব্দ তুমুল হইয়া উঠিল।
ততঃ শ্বেতৈর্হয়রুক্তে মহতি সিନ୍ଦ୍যনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবস্য এব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মতু।
তারপর শ্রীকৃষ্ণ ও অর্জুন সাদা ঘোড়ার রথে বসিয়া দিব্য শঙ্খ বাজাইলেন।
পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয়ঃ পৌণ্ড্রম দধ্মৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরঃ।
অর্জুন দেবদত্ত নামক শঙ্খ ও শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ এবং ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজাইলেন।
অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুল সহদেবঃ সুঘোষমণিপুষ্পকৌ।
রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্প নামক শঙ্খ বাজাইলেন।
কাশ্যস্য পরমেশ্বাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চ অপরাজিতঃ।
ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, কাশীরাজ ও সাত্যকি ও বিরাট নিজ নিজ শঙ্খ বাজাইলেন।
দ্রুপদে দ্রৌপদে আশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রঃ মহাবাহু শঙ্খান দধ্মৌ পৃথক পৃথক।
মহাযোদ্ধা অভিমন্যু এবং অন্যান্য বীরগণও নিজ নিজ শঙ্খ বাজাইলেন।
সঘোষোধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি বিদারয়ৎ নভঃ পৃথিবীঞ্চ এব তুমুল অভ্যান অনুনাদয়ন।
সেই তুমুল শব্দে কৌরবদের প্রাণ বিদীর্ণ করিতে লাগিল।
অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ হৃষীকেশं তদা বাক্যম ইদমাহ মহীপতে।
কৌরবগণকে যুদ্ধের জন্য উদ্যত দেখিয়া অর্জুন ধনু তুলিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন।